আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। আমি সেলিম রেজা। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু আনকমন হবে। আজকে আমি চলে আসছি পাগলের মেলা দুরমুট। এটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ থানার
কোন এলাকা থেকে আসছেন আপনারা? জাদুঘর কোন জায়গায় এটা?
দুরমুট গ্রামে।
জামালপুরে। হ্যাঁ, জামালপুর জাদুঘর তো চিনতেছি না ভাই।
এটা একটি প্রাচীন ঐতিহ্যবাহী মাজার শরীফ।
হাজিপুর চিনি। হ্যাঁ, হাজিপুর না,
এখানে দূর দূরান্ত হতে বিভিন্ন পাগল ভক্ত আশেকান জাকেরান তারা এই দুরমুট মাজারে আসে।
আমাদের বাড়ি সরিষা বাড়ি, ওই পার্শ্ববর্তী এলাকায় আর কি।
তাদের বিভিন্ন মানসা সদগা বা আরও অন্যান্য বিষয়ে তারা
তো কবে আসছেন আঙ্কেল আপনারা? রান্না এখানে চড়াই দিব না,
এখানে উপস্থিত হয়ে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভক্ত, উনি খিচুড়ি রান্না করার প্রিপারেশন নিতেছে। এখানে সে সম্ভবত একটি মানসা করছিল যে হচ্ছে সে এই শাহজামাল এর মাজারে এসে সে খিচুড়ি রান্না করে, সরি খিচুড়ি নিয়ে এটাকে বলে সিন্নি, সিন্নি রান্না করে খাবেন।
আমরা দুই বোনের তো ভাই মনে করেন যে
তো এখানে দেখতে পাচ্ছেন একজন চাউল ডাউল একসাথে করে ধৌত করতেছে।
ফল তো ছোট হয়ে গেছে গা।
এখানে খিচুড়ি রান্না প্রিপারেশন চলতেছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। আবার এই পাশে একজন গোস্ত রাখা ছিল ফ্রিজে, সেই গোস্ত আর কি বরফ ছাড়াইতেছেন, এখানে রান্না করবেন বলে।
ভিডিও করতেছি আঙ্কেল, দেখি গরুর মাংস খিচুড়ি রান্না করবেন?
এটা গরুর মাংস।
আচ্ছা আচ্ছা, কাজ করেন, সমস্যা নাই।
তো ছোট বড় এ হে পাতিলে আগুন ধরে গেছে বন্ধুরা দেখতেছেন। আর যেটা বলতেছিলাম, বাংলাদেশের ছোট বড় বিভিন্ন জায়গায় অনেক মাজার শরীফ আছে।
পাতিলে না আগুন ধরে গেছে গা,
তার মধ্যে এই জামালপুরের দুরমুট একটা উল্লেখযোগ্য মাজার শরীফ।
তেল আছে পুইরা গেছে গা পাতিল।
এখানে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত হতে ভক্ত আশেকান তারা উপস্থিত হয়ে থাকেন, জমায়েত হয়ে থাকেন।
বাবুর্চি যে বালায়ের পরিচয় হইলো বাই হইলো পাকের মধ্যে, রান্নার মধ্যে।
তো এই মেলাটা বা এই মেলাটা বা এই ওরসটা বৈশাখ মাস পোড়াটাই হয় আর কি।
ঠিক আছে।
বৈশাখ মাসের প্রথম দিন থেকে শুরু হয়, একদম এক মাস থাকে, শেষ পর্যন্ত চলে আর কি এই পাগলের মেলা বা ওরস।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এই পাগলের মেলায় এসে কে কি সিন্নি বা খিচুড়ি বা বিরিয়ানি রান্না করে।
আন্টি খিচুড়ি রান্না করতেছেন নাকি? খিচুড়ি রান্না করতেছেন?
তো এটা দেখার জন্যে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথেই থাকবেন। এখানে এক হুজুর দেখতেছেন মোরগ সম্ভবত জবাই করবে, মানসা করছেন সম্ভবত।
ভাই মোরগ এটা কি জবাই দিবেন? হ্যাঁ ভাই। দিয়ে আলান তাহলে, এটা কি খিচুড়ি রান্না হবো নাকি?
এই পাগলের মেলায় এসে মোরগ জব করে খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হুজুরি জবাই করবো না?
সে দা নিয়ে প্রস্তুত হয়েছে, মোরগ জবাই করবে।
তাহলে আর অপেক্ষা করতেছেন কে?
এখানে আর দুজন ভাই পেঁয়াজ রসুন কাটায় ব্যস্ত আছে। এখানে আবার চুলায় দেখতে পাচ্ছেন মশলা জাতীয় সব কিছু দিয়ে তেল দিয়ে কিন্তু গরম করা হইতেছে।
সবাই খিচুড়ি রান্না ব্যস্ত না?
এখানে সিন্নি রান্না করা হবে। এখানে যার যার মতো করে হচ্ছে যে যেখানে আবার পায়েস রান্না করতেছে, যার যার মতে পছন্দ মতো তারা রান্না করে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
তো এখানে যে এক আন্টি পায়েস রান্না করতেছে, ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি পায়েস রান্না করছেন কেন?
খিচুড়ি ভাই রান্না শেষ?
তো ওনার গার্ডিয়ান বা ওনার হাজব্যান্ড বলল যে ওনার একটা ইচ্ছা ছিল যে এখানে এসে পায়েস রান্না করে খাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মেলাটার প্রায় সব জায়গা জুড়েই কিন্তু এই পাতিল, এক একটা পাতিল বসানো হয়েছে বা চুলা জ্বালানো হয়েছে এই সিন্নি রান্না করার জন্যে। এখানে সিন্নি সদ্য উঠায় দেওয়া হয়েছে চুলায়। এক মুরব্বী আন্টি সেটা লাড়াচাড়া দিতেছেন। এটা হচ্ছে চুলায় যে হচ্ছে পাতিলে যে হচ্ছে আগুন ধরে গেছিল সেই ভাই, উনি পেঁয়াজ মরিচ কুচি এখন এই তেলের মধ্যে দিয়ে দিবেন। হ্যাঁ, অলরেডি দিয়েছেন, এখন এগুলো লাড়াচাড়া দিবেন আর কি। উনি বলে পাকা রাঁধুনি। তো বন্ধুরা, তাহলে এই মেলার কালচার সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো তাহলে দেখতে থাকেন এই অসাধারণ ভিডিওটা।
কি আন্টি খিচুড়ি রান্না করতেছেন না আপনি করে তুলি নেই? কোন জায়গা থেকে আসছেন আঙ্কেল?
আগে বাড়ি
আচ্ছা,
দেড় কিলো গুনার দেখলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। মুরগি কেটে লাইছেন?
হ্যাঁ ভাই, মুরগি কেটে লাইছি।
মোরগ মোরগ মুরগি না না
মুরগ মুরগ এক বছরের মুরগ, এক বছরের মুরগ। শাহিন শাহ আজমিরি নামাজ বাবার নামে। আল্লাহু আকবার। সব যাবো
এটা কি ভাই খিচুড়ি রান্না হইতেছে নাকি? আচ্ছা,
সিন্নি সিন্নি খিচুড়ি
সিন্নি সিন্নি সরি সিন্নি। সিন্নির মধ্যে কি উপাদান কি কি দিতেছেন? গরু মাংস আছে নাকি?
না, খাসির মাংস।
খাসির মাংস না? আচ্ছা,
চাউল দিয়ে দেন এখন কত দিয়ে খাসির মাংস কাম হবো বা নাকি না হলে নিয়ে আয় পরিচয়টা কোনো কাই না নাই না দেন। এলে এলে বিদায় করো না, কাঁচা বেলা আছে না, জুলুম করিও। হ্যাঁ, এখন হবো খেলা করি আগুন আর কোনো সমস্যা নেই। দিলেন দিছে নাকি আল্লাহর রহমতে পানি কি
চাউল ডাউল কি ভাই দিয়ে দিবেন এখন?
চাউল ধোয়া আছে, কালে আছে ওনা।
ডাল দিয়ে পুরাও নাম এলাম এটাও বর্তমানে ডাল দিই না
অল্প করে তুলো না, বেশি হয়ে গেছে।
আরেক প্লেট না হতে তো হবো।
খিচুড়ি কি আন্টি আন্ডা না শেষ নাকি?
আমরা বাড়ি রাত পর্যন্ত যা যা দরকার আছে সারো। আমরা বাড়ি হলে এক সেকেন্ডও দেরি হন না করলে শোনা ইয়ে টাকা আছে। আমরা তো কতনি করলাম কলি না বলে হবো, আমরা করলাম বলে এটা পেলাই তো চূড়া দেয়।
এ পেরে গেল তো ভাই, আর দিয়ে আসতে দেন, আসতে। কি বাবু কই আসছো, কোথায় আসছো?
তাহলে নাই।